বাবা, গামলা সারপ্রাইজ দেবে বন্ধুরা। কি সারপ্রাইজ দেবে তোমরা কি জানো? চলো আমি জানি যে গামলা কি সারপ্রাইজ দিতে চলেছে। চলো ভিডিওটা দেখো, সবটা জানতে পারবে। তবে টিভির কথা একদম বলবো না, চলো অন্য কিছু গামলা সারপ্রাইজ দিতে চলেছে, সেটা কি সেটাই বলবো। আরেকটা কথা বন্ধুরা, সন্দীপকে মানুষ কতটা ভালোবাসে সেটা আজকে আবার প্রমাণিত হলো বন্ধুরা। তো চলো সেটা কেন বলছি সেটাও তোমরা ভিডিওটা দেখলে জানতে পারবে। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমার সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, গামলার আজকে ভিডিও আশা করি তোমরা সবাই দেখেছো, তাই না? গামলার আজকের ভিডিওর মধ্যে মেন চমক হলো গিয়ে যে টাইটেল প্লাস ভিডিওতে গামলা সারপ্রাইজ দিতে চলেছে। তাহলে কি সারপ্রাইজ, কোথায় থেকে আসছে, ভিডিওটা প্লিজ ফুল দেখো, সবটা জানতে পারবে। এবার প্রথমত বলি বন্ধুরা, সন্দীপকে নিয়ে বলি। সন্দীপকে মানুষ কতটা ভালোবাসে, কতটা সন্দীপকে বিশ্বাস করে, এটা কিন্তু আজকে আবার প্রমাণিত হলো বন্ধুরা। কেন বলছি? কারণ সন্দীপ যখন সেই রাত্রে ওই 14ই আগস্ট, তাই না, ভিডিও করেছিল, সেই ওই যে রাত্রেবেলা ভিডিওটা দিয়েছিল, 14ই আগস্ট না 17ই আগস্ট, যাই হোক, সেই রাত্রে যে ভিডিওটা সন্দীপ দিয়েছিল, সেই রাত্রে ভিডিও দেওয়ার পর আমরা সবাই সন্দীপের বিরুদ্ধে ছিলাম, সন্দীপকে সবাই অবিশ্বাস করেছিলাম, যা নয় তা সন্দীপকে আমরা সবাই বলেছিলাম যে সন্দীপ ইচ্ছা করে বউটাকে নিজের বাড়ি থেকে বের করে দিয়েছে বা তাকে বদমাশি করে মেরে ধরে বউটাকে বের করে দিয়েছে। কিন্তু যত দিন যেতে শুরু করলো বন্ধুরা, শেষে আমরা যখন জানতে পারলাম যে না, সন্দীপ সত্য, সন্দীপ সত্য পথে চলছে, তখন কিন্তু আমরা সবাই সন্দীপকে সাপোর্ট করতে লাগলাম আর সন্দীপের পাশে আমরা বর্তমান এখনও অবধি আছি, তাই তো? তো এই যে সন্দীপকে মানুষ যে ভালোবাসে, তাকে যে বুঝতে শিখেছে, এত মানুষ যে তাকে ভালোবাসে, তার ভালোবেসে তার বাড়িতে আসছে, আজকে দেখো সন্দীপকে বদনাম করার জন্য, সন্দীপকে এই সোশ্যাল মিডিয়ার মতো জায়গাতে তাকে ধূলিসাৎ করে দেওয়ার জন্য একটা যে অন্য চ্যানেল খুলেছিল, মানে ছায়া নামে, ঠিক আছে, ইংরেজিতে নামটা দেওয়া ছিল, সেটাকে তুমি তোমার ট্রান্সলেট করে নাও। তো এই যে ছায়া নামে যে চ্যানেলটা ছিল, সেই চ্যানেলটা সন্দীপের ভয়েস দিয়ে, মানে একদম মনে হবে প্রথম ভিডিওটা যে হুবহু সন্দীপ আছে, সেটা দেখে বা সেটা শুনে, দেখে তো না শুনে যে কেউ বলতে পারবে যে এটা সন্দীপের, একদম 99% যে কেউ শিওর ছিল। কিন্তু আমাদের বিশ্বাস ছিল যে সন্দীপ এটা হতে পারে না, কারণ সন্দীপ একটা অন্য টাইপের ছেলে, যেই ছেলে সারাদিন ব্লগিং করে, নিজের বাচ্চা, নিজের পরিবার, তাছাড়াও কোর্ট কাছারি হেনা তেনা টেনশন, সেই ছেলেটা কি করে সময় পেতে পারে যে আমি হ্যাঁ এই কাজটা বাদ দিয়ে একটা অন্য সময় বের করে, অন্য টপিক বের করে সেটার বিষয়ে ভিডিও করব, প্লাস ওই আবার অন্যভাবে যেভাবে আমরা সন্দীপকে কোনোদিন দেখেইনি, তাই তো? দেখো মানুষ কিন্তু এত বড় ঝামেলা হয়ে যাওয়ার পরেও ভিডিও মানে শুনতে পাচ্ছে ভয়েসগুলো, অথচ মানুষ, প্রত্যেকটা মানুষ একই কথা বলছে, না এটা সন্দীপ হতে পারে না, সন্দীপ হতে পারে না। আজকে দেখো পুরোটাই প্রমাণিত যে সন্দীপ সেটা নয়। সন্দীপ গেছে বাড়ি থেকে বাইরে একটু নিজেকে সময় দেওয়ার জন্য, ঘোরার জন্য, একটু নিজেকে সময় দেওয়া তো সবার প্রয়োজন, তাই না বন্ধুরা? তো সেই ছেলেটা এত ঝামেলার মাঝখানে একটু গেছে বাইরে, বাস এদিকে শুরু হয়ে গেছে তাকে নিয়ে একটা বিশাল বড় তোড়জোড় হাঙ্গামা, তাই না? আজকে দেখো প্রমাণিত হলো যে সন্দীপের ভয়েসটাকে সেটা নকল করা হয়েছে। নকল বলতে ওই যে AI tools অ্যাপটা আছে সেটাকে মানে সেটার মাধ্যমে, হ্যাঁ এখন তো তোমরা সবাই জানো যে টেকনোলজি এতটাই উন্নত হয়ে গেছে যে এখন কোনো কিছু অবাস্তব নয়। শুধুমাত্র একটা মানুষের আয়ু মনে হয় যে সেটা মনে করা যাবে না, তাই না? একটা মানুষকে সারা জীবন, সারা জীবন বলতে কি মানুষকে মানে বাঁচিয়ে রাখা যাবে না, যতদিন যার আয়ু ততদিনই সে বেঁচে থাকবে, তাছাড়া বাকি কিন্তু সব সম্ভব। তো আজকে সন্দীপের পাশে সেই মানুষগুলো ঢাল হয়ে আছে, আর প্রত্যেকটা মানুষের একটাই বক্তব্য যে আমরা সন্দীপের পাশে আছি আর সন্দীপের পাশে থাকবো, সারা জীবন থাকবো, যতদিন সন্দীপ সৎ পথে চলবে, তাই তো? এবার আসি মুদ্রা কথায় বন্ধুরা। তোমরা সবাই দেখেছো গামলার ব্লগ, তাই তো? তো গামলার ব্লগে আজকে কি দেখেছো বন্ধুরা? একটা শাশুড়ি একটা বৌমাকে কত ভালোবাসছে, তাই না? অথচ দেখো অন্যদিকে ওই শাশুড়ি নিজের মেয়ের অন্যায়গুলোকে চোখের সামনে দেখছে, চোখ বন্ধ করে হ্যাঁ ব্যাপারটাকে অ্যাপ্রিসিয়েট করছে। সেটা কেমন নোংরামি বলো তো? অন্যদিকে দেখাচ্ছে মানে সমাজকে বার্তা দিচ্ছে যে সে বৌমাকে কত ভালোবাসে। হ্যাঁ, একটা মেয়ে যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়ি যায় না, সে যদি শ্বশুর শাশুড়ি ইভেন প্রত্যেকটা মেম্বারের, শ্বশুর বাড়িকার প্রত্যেকটা মেম্বারের যদি ভালোবাসা পায়, সেটা সত্যিই কিন্তু ভাগ্যবতী একটা মেয়ের। কিন্তু অন্যদিকে ভাবো তো, সেই মা হ্যাঁ নিজের ছেলের বৌমাকে যতটা ভালোবাসা দিচ্ছে দোক না, সেটা তার কর্তব্য বলতে পারো বা সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু অন্য সাইডে একটা মা মানে কৃষাণুর মা বা নিজের মেয়েকে এই যে অন্যায়গুলো করতে দেখছে, তাই না? তার বাড়িতে গুটকাখোর আসা যাওয়া করছে, ওই যে ওই দিন বিয়ে বাড়িতে গেল, সেখানে লুকিয়ে লুকিয়ে যাওয়ার মানেটা কি ছিল, তাই না? কাকে সঙ্গে করে নিয়ে গেছে? ইভেন যেদিন গেল সে ওই যে ওই মিটিংয়ে, সরি হার্বাল লাইফের যে মিটিংয়ে অ্যাটেন্ড করতে গেল বন্ধুরা, সেদিন এতটা সাজুগুজু, আমি তোমাদেরকে বলেছিলাম না যে নবসাজ মানে নববধূ সাজ, এই যে নতুন বউর মতো সেজে গুজে যাওয়ার কারণটা কি? তো সেখানে গেল, সেটা ওর মা আড়াল আবডাল রেখেছে। তারপরে ওই 5 মিনিটের ব্লগ শেয়ার করেছিল, তারপরে আবার ওখান থেকে বিয়ে বাড়ি গেল, তো কার সাথে গেল সেটাও শেয়ার করলো না, ওই দিনও কিন্তু শেয়ার করেনি, ঠিক আছে? তো কার সাথে গেল সেটা কিন্তু শেয়ার করলো না, সেটা কিন্তু আমাদের মধ্যে একটা সাসপেন্স রেখে দিল। এবার এই যে আজকে যে গেছে, আজকে যে ওই কাকার সাথে গেছে ওই হাসানাবাদ, সেখানে কিন্তু স্পষ্ট শেয়ার করলো যে আমি যাচ্ছি গিয়ে কাকার সাথে, অমুক কাকার সাথে অমুক জায়গা। কেন আজকে কেন শেয়ার করতে পারলো, ওই দিন কেন পারেনি? তোমাদের মনে এখানে কিন্তু পরন্তু আসছে না? তাহলে ভাবো, একটা মেয়ে ওখানে রীতিমতো বেলাল্লাপনা করে যাচ্ছে, এমনকি সোশ্যাল মিডিয়াতে সে সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তাহলে ভাবো সেখানে ওর মাটা কি করে অ্যাপ্রিসিয়েট করছে ব্যাপারগুলোকে, কি করে অ্যাপ্রিসিয়েট করছে, কি করে ওই মাকে আমরা বাহাবা দিই, কি করে বাহাবা দিই বলো তো, কি করে দিই? অন্য সাইডে তোমার ভালো রূপটা দেখে তোমাকে বাহাবা দিব, আর আরেক সাইডে তোমার নোংরামিটাকে দেখে কি বলবো, কি বলবো? নাইটি কাকিমণি, ছি, লজ্জা করে না? না একটা মেয়ে, হ্যাঁ, সে যদি ওখানে নির্যাতন ছিল, নির্যাতিতা ছিল, অত্যাচারিতা ছিল, তাহলে সেই নির্যাতিতা নিয়েই বাড়ি থেকে বের হতো কেন? সে কলঙ্কের হাত ধরে, মানে কলঙ্ক বলতে কি, নিজের গায়ে পরকীয়ার মতো একটা কলঙ্ক চেপে বা নিজে থেকে যে স্বীকার করেছে যে হ্যাঁ আমি সত্যি ওকে ভালোবাসি, এটা তো আর হতে পারে না, না মিথ্যা হতে পারে না, না। তো গামলা নিজে থেকে স্বীকার করেছে পরকীয়ার হাত ধরে, ওই ছেলের সাথে জড়িয়ে ওখান থেকে এসে আবার গলা বাজিয়ে শ্বশুর বাড়ির সম্পর্কে নিন্দা করছে। কেন? কেন? তার যদি সন্দীপকে এতটাই খারাপ লাগছিল বা খারাপ লাগতো, তাহলে সে ভালোভাবে ভদ্রভাবে বেরিয়ে যেতে পারতো যে না আমার সাথে তোমার বনিবনা হচ্ছে না, তো ঠিক আছে একটা মিউচুয়াল ডিভোর্স হয়ে যেতে পারে। হ্যাঁ, সেটা হতেই পারে। কোনো মানুষকে হয়তো একটা সময় মনে হলো যে না তার সাথে আমার থাকা যাচ্ছে না বা তার সাথে আমার বনিবনা হচ্ছে না, ঠিক আছে আমরা ডিভোর্স নিয়ে নেবো, হতেই পারে। তো সে বেরিয়ে যেত, তারপরে ডিভোর্স যখন হয়ে যেত, তারপরে সে কার সাথে প্রেম করছে, কার সাথে কি বলবো, একটা কেন 10টা ছেলের সাথে প্রেম করুক, তাতে আমাদের কারো অবজেকশন ছিল না বা সন্দীপেরও এখানে বলার মতো কিছু ছিল না। কিন্তু ওই কী করলো বন্ধুরা, এদিকে ডিভোর্সের জন্য চলছে, ঠিক আছে, ডিভোর্সের জন্য সব কাজকর্ম চলছে, এখনও সেটা কন্টিনিউয়াসলি আছে। অথচ দেখো এইদিকে সে একটা ছেলের সাথে মানে রীতিমতো আমোদ ফুর্তি সব কিছু করছে। ওখানে মা বাবা সবাই, ওই দাদা লাইফা সবাই মিলে ব্যাপারটাকে মানে কি বলবো, চুম্মেশ্বরী পারফরমেন্স, ঠিক আছে। এবার আসি বন্ধুরা, এই যে গামলা, হ্যাঁ এই যে গামলা প্রথমে ভিডিওটা শুরু করলো গিয়ে কোথায় থেকে, ওই যে মনে হয় ছাদ থেকে, মনে হয় ছাদ থেকে, যাই হোক যেখান থেকে শুরু করুক না কেন ভিডিওটা শুরু করলো। তারপরে ওই যে সকালে খেলো, মানে ভেজ দিয়ে, ওই যে বললো না ভেজ খিচুড়ি ধরো, তো যাই হোক এটা খেলো, খেয়ে দিয়ে ওই যে পাশে অষ্টপ্রহর হচ্ছে, সেখানে আওয়াজ আসছে। তারপরে স্নান টান করে ছাদে কি বললো বন্ধুরা, যে মাত্র দুদিন ওয়েট করো, দুদিন, বেশি তোমাদেরকে ওয়েট করাবো না, দুদিন ওয়েট করো, তোমাদের জন্য একটা ধামাকাদার সারপ্রাইজ নিয়ে আসবো। আচ্ছা সারপ্রাইজটা কি, এবার তোমাদেরকে বলি সারপ্রাইজটা কি। দেখো গামলা কিছুদিন আগে একটা গাড়ি দেখেছিল, তাই তো? কিন্তু তোমাদের কি মনে হচ্ছে গাড়িটা? গাড়িটা না, একদমই গাড়ি নয়। আমার যতদূর হ্যাঁ সিক্স সেন্স বলছে যে গাড়িটা নয়, একদম নয়। কারণ গাড়ি অলরেডি সে ওই দাদার, ওই সেকেন্ড হ্যান্ড গাড়িটা দাদার, ঠিক আছে, ওই যে দিয়েছে যেটা দাদাকে গাড়িটা, আমার মনে হয় সে নতুন কোনো গাড়ি নেবে না। তো সে হ্যাঁ আরেকটাও বলেছিল যে আমি কি নিব, মানে মোবাইলে যে ভিডিও এডিট করছে, সে নিজে থেকেই বলেছিল একদিন টাইটেল থাম্বনেলে দিয়েছিল যে তোমরা বলো যে আমি কি নেব। মানে শ্বশুর বাড়িতে, মানে সন্দীপের বাড়িতে সে কিন্তু ভিডিও এডিট করতো গিয়ে ল্যাপটপে, ঠিক আছে, আর মোবাইল আর ল্যাপটপে সব কাজ করতো। তো এখানে এসে তার মানে সমস্যা হচ্ছে যে সে ল্যাপটপে কাজ করবে না সে মানে মোবাইলে এডিট করবে ভিডিও। এটার জন্য সে সাজেশন চেয়েছিল ভিউয়ার্সদের কাছে যে আমি ল্যাপটপ নেব না নেব, মোবাইল নেব। ভিউয়ার্সরা বলেছিল কেউ ল্যাপটপ নাও, কেউ বলেছিল নাও, মোবাইল নাও। কারণ সে বলেছিল যে আমি কিন্তু ল্যাপটপে সব কিছু করতে পারি, এডিটিং ফেডিটিং সব করতে পারি। যেহেতু সন্দীপ ল্যাপটপে এডিটিং করে, সন্দীপ কিন্তু তার ওই সাদা চামড়াবালি বউকে সব শিখিয়ে দিয়েছে। সুতরাং ওই বউ এসে এখানে বলছে যে আমি কি নিব। তো আমার যতদূর মনে হয় যে এই গামলা, হ্যাঁ, আর তাছাড়া কি বলতো, টিভিটা যে দেখালো, টিভিটা আমাদেরকে কিন্তু সাসপেন্স, মানে আমাদের মধ্যে একটা ব্যাপারটাকে উত্তেজিত করলো, ঠিক আছে, যে আমরা ভাববো যে টিভিটাই নিবে, টিভিটাই নিবে, কিন্তু একদম টিভি সে নিচ্ছে না। তার সবথেকে বেশি প্রয়োজন ছিল, সব থেকে বেশি প্রয়োজন ছিল ওই কেনা, ওয়াইফাই কেনা, ঠিক আছে, যেটার জন্য সে ওই ঘুরে ঘুরে ভিডিও আপলোড করে বা বলতে পারো ভিডিও মোবাইল দিয়ে পাঠিয়ে দেয় কখনো কখনো হাসানাবাদ, বা কখনো কখনো ওই কাকার বাড়িতে এসে গিয়ে বসে থাকে ভিডিও শুধুমাত্র আপলোড দেওয়ার জন্য। ভাবো যে ভিডিও থেকেই নিজের মানে ভিডিওটাই হলো তার পেশা, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে তার সব কিছু হচ্ছে, নিয়মিত একটা ভিডিও আপলোড করবে সে, সেটাকে ঠিকঠাক করার জন্য আমার মনে হয় সে বারবার বলছিল না যে আমরা ওয়াইফাই ওয়াইফাই, তারপরে মাঝখানে বললো যে ওয়াইফাই ভাবলাম বসাবো, কিন্তু না, কাকা বললো যে কী দরকার বসানোর, সেটাতে আমি আর তুই অর্ধেক অর্ধেক দিব, মানে কোনো যখন রিচার্জ মারবো তখন হাফ হাফ দিব, তাহলে হয়ে যাবে। তো আমার মনে হয় যে সে এটা করবে না, ওয়াইফাইটা করবে না, কিন্তু মোবাইলটা সে নিতে পারে। কারণ এই যে গেল আজকে হাসানাবাদ গেল, তো সেখানে ওই যে এসি যদি নিত, ওর কাকা যদি এসি, কাকা যে এসি দেখছিল, তো এসিটা যদি ওর কাকা নিত তাহলে কিন্তু সে অবশ্যই দেখাতো যে এই যে দেখো এই এসিটা আমার কাকা নিল। এসি নেয়নি, আর টিভিটাও নেয়নি। আর যদিও ওর বাবার ঘরে টিভি খারাপ হয়ে গেছে, মানে বলছিল না যে টিভিটা একটু খারাপ হয়ে গেছে, পুরাতন একটা টিভি, ওর দাদার ঘরে টিভি রয়েছে, কিন্তু তবু ওর বাবার ঘরে টিভি আছে, টিভিটা খারাপ আছে, তো টিভি নিতে পারে। কিন্তু আমার মনে হয় টিভি নিবে না, কারণ টিভিটা নিলে সে আজকেই নিতে পারতো, সাথে সাথে টাকা দিবে, সাথে সাথে টিভিটা কিন্তু ডেলিভারি হয়ে যাবে, মানে টাকাটা দিয়ে যাবে, হয়তো কিছুক্ষণের মধ্যে টিভিটা বাড়িতে পৌঁছে যাবে। কিন্তু আমার মনে হয় সে মোবাইল, হ্যাঁ মোবাইল যদিও দোকানে পাওয়া যায়, কিন্তু হতেও পারে যে মোবাইলটা যেই মডেলের বলেছে বা সেটা হয়তো দুদিন পর দিবে ডেলিভারি, এমন হতে পারে, বা অনলাইনে অর্ডার করেছে হতে পারে। আমি আমার অভিজ্ঞতায় বলছি যে সে মোবাইল নেবে, এই বড় সড়ো সারপ্রাইজ, ঠিক আছে। তাছাড়াও তোমরা তো জানো এখন নববধূ নতুন নতুন সাজে, নতুনভাবে প্রেমিকের সাথে এদিক ওদিক যাচ্ছে, ঠিক আছে। তো প্রেমিককে তো প্রেমিককে করতে পারে, মানে প্রেমিকের সাথে এদিক ওদিক যাচ্ছে, মানে বুঝতেই পারছো তার একটু আলাদাই আনন্দ আমোদ ফুর্তি। হ্যাঁ, আর অনেকে যে তোমরা বলছো না যে কেমন মা এই বাচ্চাকে নিয়ে এদিক ওদিক যাচ্ছে না, আরে ওর মধ্যে না মা নামের কোনো মাতৃত্ব সত্যিকারই নেই, বিশ্বাস করো নেই। এই যে মেয়েটা, হ্যাঁ, যেই মেয়েটা একটা বাচ্চার মা, 5 বছর ওই বাড়িতে সংসার করেছে, তার মধ্যে কোনো রকমের আবভাব দেখে তোমরা বুঝতে পারছো? ইস কি সুন্দর মা আইলাইনার লাগিয়ে দিচ্ছে, তারপরে সে কি সুন্দর করে চলে গেল হে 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 করতে গিয়ে ওই অষ্টপ্রহর, অথচ একবারও ভাবলো না যে কি আছে নাকে, তো একবারও ভাবলো না যে আমার বাচ্চাটা আছে, ইস আমার বাচ্চাটাকে যদি সঙ্গে করে নিয়ে যেতাম। একবারও কি এতদিন এই যে 5 থেকে 6 মাস হতে চললো বন্ধুরা, একবারও কি তোমরা ওর মুখে, আরে আইনে যতই প্রসেসিং থাকুক না কেন, আইন কিন্তু মুখটাকে কখনো বাধা দেয় না। হ্যাঁ, আইন বলেছে, হয়তো আইনের আন্ডারে আছে যে ওই বাচ্চাটার কাছে যেতে পারবে না, হেনা তেনা বা, কিন্তু একবার কি এটা বলা যাবে না যে ইস আমার বাচ্চাটা, এই বাচ্চাটা না ঠিক কৃষাণুর মতো দেখতে, এই বাচ্চাটাকে দেখলে না কৃষাণুর কথা মনে পড়ে, এটা কি বলতেও কি আইন বারণ করেছে? আর তাছাড়া মায়ের মধ্যে যে মাতৃত্ব, সেটা কিন্তু কোনো সময় তোমরা ওর ভিডিওর মাঝখানে দেখতে পাবে না। হ্যাঁ, তবুও ওর দালাল ঢেমনি, মানে ওর দালাল সবসময় বলবে যে ওই নাকি আড়ালে নাকি খুব কান্না করে বাচ্চার জন্য, খুব কান্না করে সন্দীপের জন্য, অথচ ওর চোখে মুখে আমরা দেখতে পাই সে কতটা ফুর্তিতে, আমোদ ফুর্তিতে রয়েছে, তাই না? আর আমোদ ফুর্তিতে রয়েছে রয়েছে প্লাস ওই গুটকাখোরের সাথে, ওই শুধু আমোদ ফুর্তিটা পরিবারের লোককে নিয়েই নেই বন্ধুরা, ওই আমোদ ফুর্তিটা ওই গুটকাখোরের সাথেও ভাগ করছে, সেটাও আবার ডিভোর্সের আগে। তাহলে এখানেই ভাবো যে ওর বাপ মা কতটা বেলাল্লাপনা করতে মেয়েটাকে রীতিমতো সাপোর্ট করে যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, রীতিমতো সাপোর্ট করে যাচ্ছে। এই যে নতুন বউ, নতুন বউকে তো ভালোবাসতেই হবে, যেখানে মেয়ে পরকীয়া করে শ্বশুরবাড়ি ছেড়ে, হ্যাঁ, বাচ্চা ছেড়ে, সবাইকে ছেড়ে নিজের সাথে জড়িয়ে সোশ্যাল মিডিয়া পুরো হইচই, সেখানে মেয়েকে যদি বাড়িতে বসিয়ে রাখতে পারে, অবশ্যই তার মা বাবা বলেছে এটা আমার বাড়ি, আমি আমার মেয়েকে রাখবো। আর মেয়ে যেহেতু ইনকাম করে, তো মেয়েকে তো রাখার কথা মানে না উঠেই না, সে তো মেয়েকে রাখতেই হবে। তো মেয়েকে যদি ওই বাড়িতে রাখতে পারে এই মত অবস্থায়, তাহলে ভাবো ওই বাড়িতে ওই বৌমাকে যদি এরা একটুকু যদি চোখ মানে খারাপ চোখে বা তার উপর যদি একটু খ্যাটমেট করে, তাহলে ভাবো কি হতে পারে সেই বাড়িতে। তোমাদের মনে হয় যে ওই বৌমাকে কখনো মানে খারাপ কিছু বলবে বা বৌমাকে কখনো ধমকে চমকে কথা বলবে? ওকে তো বৌমাকে ভালোবাসতেই হবে। আর এই তালে আমি আমার ব্যক্তিগত মতামত যে বৌমাটার যাক ভালো, যে শাশুড়ি ভালোবাসছে, এটা সত্যি খুব ভালো কথা। হ্যাঁ, যেই কারণে ভালোবাসুক না কেন বৌমাটাকে ভালোবাসছে। তো আশা করি বন্ধুরা তোমাদের কাছে সব ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছে। আর সন্দীপকে যে এতগুলো মানুষ ভালোবাসছে না, সত্যিকারই এটা কিন্তু খুব মানে একটা ভালো ব্যাপার বন্ধুরা, খুব ভালো একটা সন্দীপের ভাগ্য। হ্যাঁ, অন্যদিকে বউ ছেড়ে গেছে, আরে যে ছাড়ার না, যে যাওয়ার সে তো যাবেই, আজ না কাল সে কিন্তু যাবেই। তো সেটা নিয়ে ভেবে লাভ নাই, যে যাওয়ার সে চলে গেছে। ওই আজকেও সুযোগ পেলে যেত, কালকেও সুযোগ পেলে যেত। আর সে যদি আসার থাকতো না, তাহলে সন্দীপ যখন সেকেন্ড ভিডিওটা তাকে রিকোয়েস্ট করে করেছিল, সে তৎক্ষণে কিন্তু হেন তেন প্রকারে সন্দীপের কাছে এসে সংসারটা করতো বন্ধুরা। কিন্তু না, সে আসেনি, আর সে আসবে আমার মনে হয় না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে প্লিজ পাশে থেকো। ওই যে দালাল, হ্যাঁ, যেই দালাল একবার নিজে অন্য কারো ভয়েস মানে ই করে, ঠিক আছে, ভয়েসটাকে চেঞ্জ করে, নিজের ভয়েসটাকে চেঞ্জ করে অন্য কারো ভয়েস সে মানে মিমিক্রি করতে চেয়েছিল। তো সেই মেয়েটা যখন এত নোংরা কাজ করতে পারে, মেয়েটা বলতে দালাল ঢেমনি এত নোংরা কাজ করতে পারে বন্ধুরা, তো ভাবো সেখানে যে এই যে সন্দীপকে ফাঁসানোর বিরুদ্ধে যে চক্রান্তটা, সেটা কিন্তু ওদের পক্ষে খুব একটা বড় কাজ নয়, কারণ সন্দীপকে ওরা এমনি সহ্য করতে পারে না। আর যেখানে সন্দীপকে এত মানুষ ভালোবাসে, সেটা তারা তো চাইবেই, বিশেষ করে ওই গামলা, ওই গুটকাখোর, ওই দালাল ঢেমনি, এরা তো সবচেয়ে বড় শত্রু সন্দীপের, যারা সব সময় সন্দীপের উপর হ্যাঁ মানে নজর লাগিয়ে আছে আর সন্দীপের ক্ষতি করার জন্য উঠে পড়ে লেগে আছে, কী করে সোশ্যাল মিডিয়াতে কী করে মানুষের চোখে তাকে ভুল প্রমাণ করা যায়। কিন্তু ওই যে কথাই বলে না, ভগবান ভগবান যতক্ষণ মাথায় থাকবে না কেউ কিচ্ছু করতে পারবে না। হ্যাঁ, হেনস্থা হবে সবার কাছে একটু কিছুক্ষণের জন্য মানে হ্যারাসমেন্ট হবে, তাছাড়া কিছুই না, কেউ কারো খারাপ করতে পারবে না। সন্দীপ বলেছে না, এই যে চার আঙুলের কপালে যা লেখা থাকবে সেটাই হবে, সেটাই কিন্তু হবে বন্ধুরা। চার আঙুলের কপালে যেটা লেখা আছে সেটাই হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো।